জানতে চাই।
আলমগীর, এই অত্র অঞ্চলের সন্তান।
জি, আপনি কাইন্ডলি এই চিকিৎসা সেবার সাথে কিভাবে জড়িত হলেন?
আমি আমার বন্ধু, যিনি বর্তমান আমাদের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান ফুপ্পির বাইপু সালাউদ্দিন, আমাদের নজুমিহাট সোশ্যাল ইসলামী ব্যাংকের ম্যানেজার সালাউদ্দিন আমার বাল্যজীবনের বন্ধু, ওর সাথে আমরা এই জড়িত হয়ে, হ্যাঁ হ্যাঁ।
জি জি জড়িত হয়ে একই সাথে কাজ করতেছেন। জি স্যার, একটু কাইন্ডলি।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওমর ফারুক, আমি আঞ্চলিক ব্যবস্থাপক গ্রামীণ কল্যাণ। গ্রামীণ কল্যাণ আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক প্রতিষ্ঠিত। আমরা সারা বাংলাদেশে একশো চল্লিশটা সেন্টারের মাধ্যমে এরকম স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। নির্দেশনায় আমরা উত্তর এলাকায় আজকে স্থানীয় জনগোষ্ঠীর এই বাতুয়া এবং বুড়িচর ইউনিয়নে স্বাস্থ্যসেবা প্রদান করতেছি। আমরা ফ্রি মেডিসিন দিচ্ছি, আল্ট্রাসোনোগ্রাফি, চক্ষু, ডায়াবেটিস এবং জেনারেল মেডিসিন সকল বিষয়ে আমাদের বিশেষজ্ঞ টিম এসেছেন। আমাদের আজকে আটজন ডক্টর সেবা দিয়ে যাচ্ছে। আজকে আমরা সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অত্র এলাকায় আমরা সেবা দিয়ে যাব। এটা আমাদের চিফ প্রধান উপদেষ্টা মহোদয়ের সদয় আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাকে অত্র এলাকায় আমাদেরকে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আমি আশা করি ভবিষ্যতেও আমরা ভবিষ্যতেও আমরা এটি গতবার আমরা এখানে ত্রাণও বিতরণ করেছিলাম এবং ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও আরও স্বাস্থ্যসেবা ব্যাপকভাবে প্রচার করতে পারি মতো এবং হয় মতো সেভাবে নির্দেশনা আমরা পেয়েছি। হয়তো আমরা ভবিষ্যতে আমরা একটা সাব সেন্টার, সেটা আমাদের পরিকল্পনা।
পরিকল্পনা আছে।
স্যারের স্যারের ছোটো ভাইও স্যার আছেন, প্রধান উপদেষ্টা মহোদয় স্যারের ছোটো ভাইও আছেন, উনি আমাদেরকে এসে আমাদেরকে আমরা আমাদেরকে সহযোগিতা করছেন সার্বিকভাবে। উনি আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন কীভাবে সাকসেসফুল করা যায়, কোথায় যোগাযোগ করতে হবে। আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি স্যারকে, মাইনুল স্যারকে আমাদের সাথে আসে উপস্থিত হওয়ার জন্য। তো আমরা আশা করি অত্র এলাকার জনগণ এই সেবার মাধ্যমে উপকৃত হবেন এবং ভবিষ্যতেও আমরা আরও ব্যাপকভাবে কাজ করার সহযোগিতা পাবো এই আশা। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। জি স্যার, আসসালামু আলাইকুম। কাইন্ডলি একটু আপনার নাম বলবেন।
আমার নাম রানা, আমি এলাকাবাসী। দেখতে আসছি গ্রামীণ কল্যাণের উদ্যোগ। আশা করি এটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং মানুষের উপকার আসবে। আমি গ্রামীণ কল্যাণের এবং যারা এই এই স্বাস্থ্য এটাকে সাপোর্ট করছে, যারা কর্মী বাহিনী আছে, তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আশা করি এটা সুফল
আচ্ছা, ধন্যবাদ। তো এই এলাকারই সন্তান, আপনাদের কোন বাড়ি, আপনার বাবার নাম, একটু পরিচিত ব্যক্তি আপনারা খুবই, একটু বলবেন প্লিজ।
এই এলাকার। আমরা আমরা বাথুয়া সন্তান, বাথুয়া নজুমিয়াহাট। আমি হাজী দুলাল সকলের।
স্যার ধন্যবাদ। আশা করি আপনাদের উপস্থিতিতে এই এলাকায় অনেক উন্নতি হবে এবং অনেক চিকিৎসা সেবা, স্বাস্থ্য বিষয়ে অনেক সচেতন হবে। বিশেষ করে আমাদের স্বাস্থ্য বিষয়ে জনসাধারণ যেন একটু সচেতন হয়, এই ব্যাপারে আপনারা যথেষ্ট কাজ করতেছেন আমরা বিশ্বাস করি। যে আমাদের মাঝে আছে সেলিম ভাই, আমাদের বিশিষ্ট রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। আপনি একটু বলবেন আজকের এই প্রোগ্রামের জন্য, প্রি ক্যাম্পিং ব্যবস্থার জন্য আপনার এলাকা তো এটা।
আমার পনেরো নম্বর বুড়িচর এলাকা এটা। আমাদের এই গ্রামীণ কল্যাণের উদ্যোগে আজকে প্রায় আট মাস ন মাস যাবৎ আরও দুইটা ক্যাম্প হয়েছে। আর আগস্টের মধ্যে মধ্যে বন্যা হয়েছিল। এই গ্রামীণ কল্যাণের উদ্যোগে এখানে মানুষের ঘরে ঘরে বুড়িচরে বাতু চোদ্দ নম্বরে এখানে ত্রাণও দেওয়া দেওয়া হয়েছে। ভালো ভালো উদ্যোগ নিয়েছে এখানে এই যে আট ন মাসের ভিতরে। আমি এটা একটা ভালো দিক দিয়ে ভালো দিক বিবেচনা করতেছি। এখানে আজকে ষোলো বছরের মধ্যে এ ধরনের কেউ কেউ নেয় না। এখানে আমাদের এমপি ছিল, মন্ত্রী ছিল, মিনিস্টার ছিল, রাজনীতিবিদ ছিল, বড় বড়, এইরকম কেউ নেয় না। আজকে বছরের মধ্যে এমনি করেছে ছোটো ছোটো চোখ দেখেই চলে যেত, অপারেশন করে বলতো টাউনে। কিন্তু এখানে চক্ষু চিকিৎসা হচ্ছে, ওষুধপত্র দিচ্ছে, গাইনি চিকিৎসা হচ্ছে, ওষুধপত্র দিচ্ছে এবং আলট্রাসোনোগ্রাফি করছে। এগুলো খুব সুন্দর উদ্যোগ, যেন একটা মেডিকেল টিম, ফ্রি মেডিকেল টিমের মতো। এটা এই এই উদ্যোগ এটা দেখার মতো। আর অনেক এখানে অনেক রুগী আসছে, সবাই ভালো চিকিৎসা পাচ্ছে। আমি এটার উন্নতি কামনা করি। এবং আমার একটা এই তিন ইউনিয়নে আমাকে আমার আমরা যখন এই আমাদের এলাকার দুজন মাননীয় প্রধান উপদেষ্টা আছে, একজন স্বাস্থ্য উপদেষ্টা আছে আমার ফুফু, ওনার কিছু লোক আমাদেরকে এসে অনেক রকম অনুরোধ করে স্বাস্থ্যের ব্যাপারে। তো এই আমাদের এলাকার একটা দাবি প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টার কাছে, আপনারা দুই ইউনিয়নে আমাদের এই আশেপাশে কোনো মেডিকেল নাই, একটা যদি মেডিকেল থাকে, মেডিকেল হয়, অনেক খাস জায়গা আছে বা জায়গার বন্দোবস্ত হয়, একটা যদি মেডিকেল হয় আমাদের দুই তিন ইউনিয়নের লোকজন চিকিৎসার জন্য বড় উপকার হবে। একশো বিশ একশো শয্যা বিশিষ্ট হোক, পঞ্চাশ শয্যা বিশিষ্ট হোক, একটা মেডিকেল আমাদেরকে হাটহাজারী একটা মেডিকেল ওইখানে আমাদেরকে যাওয়া হয় না, অনেক দূর, আমাদেরকে উল্টা রাস্তা এবং চট্টগ্রাম মেডিকেলের অবস্থা বেহাল অবস্থা। তো আমাদের এলাকার মানুষ চিকিৎসা চিকিৎসার ব্যাপারে চিকিৎসার ব্যাপারে অনেক অবহেলিত ভাবে আছে। আমাদের জনগণের দাবি এখানে একটা মেডিকেল করার জন্য আমাদের কাছে যাবার জোর জানাচ্ছে উপদেষ্টার কাছে আর কি।
জি ধন্যবাদ। আমি যেখানে আছি জিয়াউল উলুম কামিল মাদ্রাসা বুড়িচরের, তো এখানকার পরিচালক হিসাবে আছেন আপনি, অধ্যক্ষ হিসাবে আছেন হুজুর, কাইন্ডলি একটু আপনার নাম বলবেন। বসে বলেন, বসে বলেন হুজুর।
আমার নাম কাজী মৌলানা আনম মঞ্জুর হায়দার সিদ্দিকী, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, বুড়িচর জিয়াউল উলুম কামিল এম এ মাদ্রাসা। আমার আরেকটা পরিচয় আছে, আসলে সেইটা বলে আমি নিজেও ছোট হতে চাই না, তো আমাকে ওই দিক দিয়ে আপনারা চিনেন না, সেজন্য আমাদের আমার ভাইয়েরা চিনেন, আপনি হয়তো আমাকে সেই সেই দিক দিয়ে চিনেন না। কামিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজুরুল্লাহ আল শিরোমণি বরুণ দিন আলহাজ আল্লামা জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহ, আমি ছোট সন্তান। আমরা দুই ভাই ছিলাম, শহীদ ফারুক মোহাম্মদ সিদ্দিকী তিনি মারা গেছেন, ওনার ছোট ভাই আমি।
আরো জোরে আরো জোরে নিলাম আমার। আচ্ছা, আরো জোরে বড় জোরে মনে হয় সিঙ্গেল তুলুন, আরো জোরে। আর বলি যে আর ভাই বড় ভাই আর বড় ভাই বদলা হচ্ছে আর কি নিতে আর
আচ্ছা, কিছু
মানুষ আর এলাকার সন্তান আর
আর আর লাহার মাইফা আর ওর কাছে অনুরোধ করি যে আর আর একখান হসপিটাল আর আর গরি দেখান আর ইয়ে কামনা করি তার কাছে আশা করি দিয়ে এই জিনিসটা দিলে আর আর খুব উপহার হবে।
এখানে আমাদের এই এলাকার স্বাস্থ্য ব্যবস্থা আছে। আমরা উপদেষ্টাকে একটা আবদার যে এখানে যেন ভালো ভালো মানের হসপিটাল আমরা যেন হয় না, এখানে আমাদের ওই ট্রিটমেন্ট ওই ট্রিটমেন্ট আমরা।
স্বাস্থ্য উপদেষ্টা আমাদের এলাকার মেয়ে, আমরা চাই এখানে একটা মানে মেডিকেল হসপিটাল হোক আর কি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম হাটহাজারী থানাধীন নজুমিয়া হাটে। বিশেষ করে এখানে একটা মাদ্রাসা দেখতে পাচ্ছেন আপনি, বুড়িচর জিয়াউল উলুম কামিল মাদ্রাসা। এই মাদ্রাসায় একটা ফ্রি ক্যাম্পিংয়ের ব্যবস্থা করা হয়েছে, চিকিৎসা সেবা। বিশেষ করে এটার আয়োজক হচ্ছেন আমাদের মোহাম্মদ গ্রামীণ কল্যাণ থেকে আয়োজন করা হয়েছে জোবরা অঞ্চলে। এর আয়োজক হচ্ছে আমাদের সালাউদ্দিন ভাই, মোহাম্মদ সালাউদ্দিন। উনি সোশ্যাল ইসলামী ব্যাংকের ম্যানেজার, নজুমিয়া শাখা। তা আমি এই মুহূর্তে এই ভাইদের ভাইদের কাছ থেকে কিছু কথা জেনে নেব, ওনারা কি উদ্যোগে কিভাবে এখানে এই আয়োজনটা করেছে, এতে আমাদের দেশের জনগণ কি উপকার হবেন এবং কারা কারা এখানে কোন কোন অঞ্চলের লোক এখানে এসে চিকিৎসা নিচ্ছে এবং কি কি বিষয়ে কি কি বিষয়ে তারা চিকিৎসা দিচ্ছেন, ফ্রি চিকিৎসা দিচ্ছেন, এ বিষয়ে একটু আমি সালাউদ্দিন সাহেবের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ধন্যবাদ জানাচ্ছি রূপান্তর বাংলাকে যে আজকের এই কার্যক্রমের লাইভ প্রকাশ করার জন্য। আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন, আমি সোশ্যাল ইসলামী ব্যাংক নজিমার শাখায় আছি, ম্যানেজার হিসেবে আছি। আসলে মূলত আজকের প্রোগ্রামটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার একটা অঙ্গ প্রতিষ্ঠান গ্রামীণ কল্যাণ জোবরা অঞ্চলের উদ্যোগে আজকে ফ্রি চিকিৎসা সেবা এবং ফ্রি ওষুধ বিতরণ কার্যক্রম চলতেছে। আমরা আসলে এখানে শুধু সার্বিক সহযোগিতা করছি, মূল প্রোগ্রামটা করছে ওনারা। তো আজকের এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে আমাদের এই বুড়িশ্চর এলাকা এবং নজুমিয়া, কুয়াইশ, বাতুয়া এই এলাকাগুলোতে আমরা যাতে নিরবচ্ছিন্ন স্বাস্থ্যসেবাটা প্রদান করতে পারি, ওনাদের এই উদ্দেশ্য। আর আমি আমার ব্যাংক, আমি এখানে ওনাদের পাশে দাঁড়িয়েছি একটু দায়িত্ববোধ থেকে, যেহেতু আমার ব্যাংক আমার অত্র এলাকায় আছে এবং আমি ওই এই এলাকার সন্তান, এই এই দায়িত্ববোধ থেকে আমি এখানে সংযুক্ত হয়েছি এবং এই ধরনের একটা কাজ করতে পেরে আসলে আমি অত্যন্ত গর্বিত। আমার পাশে আছে আমার ভাই, আমার আরেক ভাই আছে এখানে, আমার বন্ধুরা আছে, সবাই সার্বিক সহযোগিতা করার চেষ্টা করছে। আমি আমার এই এলাকার গ্রামবাসীদেরকে এবং আমার এই এলাকাবাসীদেরকে আমি বিনীত অনুরোধ করবো, আপনারা আসেন, এখান থেকে গ্রামীণ কল্যাণের যে স্বাস্থ্যসেবা কার্যক্রম চলছে আপনারা এই সেবাটা গ্রহণ করুন এবং এখানে ফ্রি ওষুধের ব্যবস্থা করছে। বিশেষ
হ্যাঁ, এই মুহূর্তে এই প্রি মেডিকেল ক্যাম্প, এই ক্যাম্পের আওতায় আপনারা কি কি চিকিৎসা দিচ্ছেন, কি কি রোগের চিকিৎসা দিচ্ছেন?
আমরা গ্রামীণ কল্যাণের উদ্যোগে আজকে এখানে ফ্রি ক্যাম্পের আওতায় চলছে মেডিসিন, মেডিসিন ও অ্যালার্জি, মেডিসিন শিশু, গাইনি, গাইনির মধ্যে আবার ফ্রি আলট্রাসোনোগ্রাফি করা হচ্ছে এবং এখানে চক্ষু পরীক্ষা করা হচ্ছে। আপনারা আসেন, আপনারা আসেন, আপনি এখানে ঢাকা থেকে বড় ডাক্তার আসছে, আপনারা আসবেন, আসেন, আমরা পাঁচটা পর্যন্ত আছি এখানে, আপনারা সেবাটা গ্রহণ করুন।
ওকে, ধন্যবাদ। ভালো লাগলো আপনার সুন্দর এই উদ্যোগের জন্য। এই এলাকার গরিব অসহায় হতদরিদ্র মানুষেরা আপনাদের সেবার মাধ্যমে যথেষ্ট উপকার পাবেন। আর এটাই চাই, আমাদের এলাকায় অনেক গর্বিত লোকের উদয় হইলে, আবির্ভাব হইলে এলাকার জনগণ একটু সুখ পায়, শান্তি পায়, সেবা পায়।
আমি রূপান্তর বাংলাকে আরেকটু বলতে চাই, আপনি আসছেন এখানে, আপনাকে আমার আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার ব্যাংকের পক্ষ থেকে এবং আমার আমাদের যে গ্রামীণ কল্যাণের পক্ষ থেকে আমি আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনি কষ্ট করে আসছেন এবং মিডিয়া কভার করছেন। আমি সত্যি আনন্দিত এবং গর্বিত। আমরা যে ভাইয়েরা আছি, আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, উনিও চাচ্ছে এলাকাবাসীর জন্য স্বাস্থ্যসেবা দিয়ে যাতে কিছু একটা করতে পারে, কারণ আমরা আসলে স্বাস্থ্যে স্বাস্থ্যে অনেকটা পিছিয়ে আছি। আপনারা আসুন, আপনারা সহযোগিতা করুন। উনি একা করলে হবে না, ওনার পাশে আমাদেরকে অবশ্যই দাঁড়াতে হবে, তাইলে হয়তো আমরা একটা ভালো ভালো কিছু পাবো ইনশাল্লাহ। ঠিক আছে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ইনশাল্লাহ।
ধন্যবাদ রূপান্তর বাংলাকে, ধন্যবাদ আমার ভাইয়ের আমার পাশে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আছি বুড়িচর জিয়াউল উলুম মাদ্রাসার মধ্যে যে ক্যাম্পিং প্রোগ্রাম চলছে, বিশেষ করে ফ্রি ক্যাম্পিং চিকিৎসা সেবা। এখানে আপনারা দেখছেন, সেবা সেবা নিচ্ছেন, ডাক্তাররা এখানে আছেন, অনেক রোগী আছেন এখানে বসে আছেন, তারা ব্যবস্থাপত্র নিয়ে বসে আছেন।
প্রতি এক লক্ষ টাকায় সুদ দেওয়া হবে।
আপনারা কি সেবা নিতে আসছেন এখানে চিকিৎসা করার জন্য? আচ্ছা, চিকিৎসা নিয়েছেন না নেবেন?
না, আমি নিব যে।
আচ্ছা আচ্ছা,
অ্যালার্জি আর মাথা ব্যথা।
অ্যালার্জি এবং মাথা ব্যথার জন্য। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা সবাই কি চিকিৎসা নিতে আসছেন?
হ্যালো, হ্যাঁ
আপনারাও কি চিকিৎসা নিতে আসছেন ভাই? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক কেবলমাত্র এসছে, তারা এসে তারা চিকিৎসার সিরিয়াল নিবে এবং ডাক্তার আছে, আরো সামনে আমাদের অনেক লোকজন আছে। এখানে প্রতিটা রুমে রুমে ডাক্তার বসছেন।
ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া করছেন?
না না, ঠিক আছে, হ্যাঁ সবাইকে নিচ্ছি।
এদিক থেকে নেন সবাইকে। আর এদিক থেকে ওই একটু একটু বড়।
আপনারা কি চিকিৎসা নিতে এসছেন? ডাক্তার দেখিয়েছেন?
না না,
সিরিয়াল আছেন না?
সিরিয়াল
আচ্ছা আচ্ছা, চিকিৎসা নিতে আসছেন না?
জি,
এখনো তো সিরিয়ালে বসে আছেন তাই না?
সিরিয়াল বসে। আমার চাচা হয়, দুইটা আমার চাচা।
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমি ওর বন্ধ দিয়েছেন ভিতরে একজন আসেন, একজন একজন আসতে পারবেন না?
জি
না, একজন
দর্শক দেখছেন যে চিকিৎসা চলছে এখানে, ডাক্তার বসছেন, এরা ব্যবস্থাপত্র অবশ্য আগে থেকে নিয়েছেন, নিয়ে এখন ডাক্তার বসছেন। ওনাদের কি প্রয়োজন মেডিসিন বা মেডিকেল অ্যাসেসরিজ যা কিছু দরকার ওনারা এটা নিয়ে নেবেন।
ভিতরে রুমে রুমে ওদিকে যারা ট্রিটমেন্ট দিচ্ছে ওইখানে।
হুম, নমস্কার, আপনার কি ইয়া ডাক্তার দেখাবেন? আচ্ছা, কোন বিষয়ে দেখেন, কোন বিষয়ে চিকিৎসা নেবেন? চোখের বিষয় না? এখানে গাইনি বিভাগের আপনার আলট্রাসোনোগ্রাফি করাচ্ছে ফ্রি, এটা গাইনি বিভাগের কেউ আসে না এখনো? গর্ভবতী মায়েরা ওদিকে না?
এটা হচ্ছে ওইদিকে, গাইনিটা হচ্ছে ওইদিকে, ওই ওদিকে চক্ষু, মাঝখানে হচ্ছে মেডিসিন।
আচ্ছা আচ্ছা
ওই এখানে টোকেন দিচ্ছে, আমি টোকেন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এমনি ওই দর্শক ইয়ে মানে রুগী হিসেবে কথা বলতে সাথে কথা বলতে পারে।
এই তো রোগী হিসাবে আপনারা তো
আপনার কি গাইনি না মেডিসিন না চক্ষু? চক্ষুর জন্য এখনো দেখান না? আচ্ছা, না আমি ওই রূপান্তর টিভিকে একটু কথা বলার অসুবিধা নেই যে এখানে
আচ্ছা যাক, আপনাদের আপনাদের কি চিকিৎসা নিচ্ছেন না নিবেন? এরা চিকিৎসা নিতে আসছে আর কি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ডাক্তার দেখানোর পরে
এদিকে এদিকে একটু মানে প্রচুর
এখানে যারা টিকিট নিচ্ছে, টোকেন নিচ্ছে সিরিয়াল ধরার জন্য,
এখানে টোকেন আছে, এখানে প্রচুর রোগী এগুলো টোকেন নেওয়ার জন্য অপেক্ষা করতেছে।
এখানে আমার অনেক মা বোনেরা আছেন এখানে যারা ভিড় করিয়েছেন, যারা টোকেন নেবে।
আর একটা জিনিস বলেন, এখানে ও যে প্রেশার প্রেশার দেখতেছে আর ডায়াবেটিসটা পরীক্ষার সঙ্গে সঙ্গে করে ওখানে ট্রান্সফার করতেছে।
আচ্ছা আচ্ছা,
ওই ওনার সাথে একটু ইয়ে করেন, টোকেন যাচ্ছে।
এখানে এখানে ডাক্তার দেখানোর জন্য যে নিবন্ধন হচ্ছে, এরা প্রেশার মেপে, আপনারা কি এখানে ডায়াবেটিসেরও পরীক্ষা নিচ্ছেন?
ডায়াবেটিসটা নিচ্ছেন? হ্যাঁ, ডায়াবেটিস
ডায়াবেটিস এবং প্রেশার না? আচ্ছা আচ্ছা ওকে। ওজন এবং ডায়াবেটিস এবং প্রেশার তিনটা নিয়ে তারপরে এরা টোকেন দিচ্ছে, নিবন্ধন করতেছে।
তিনটাই
এখানে আমাদের মা বোনেরা আছেন।
সবাই অপেক্ষা আছে। একটু একটু কাইন্ডলি একটু দেখতে
আপনারা নিবন্ধন করাচ্ছেন না চিকিৎসার জন্য? আমরা প্রথমে কি কি মেপে মাপছেন? কি ডায়াবেটিস, প্রেশার,
এখানে হচ্ছে প্রথমে আমরা এই নাম, ওনার যে ডাক্তার দেখাবো, ওনার ডাক্তারের যে এটা আমরা নিচ্ছি, নেওয়ার পর ওনার প্রেশার, তারপর হচ্ছে ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস পরীক্ষা, প্রাথমিক যে ইয়েগুলো এগুলো আমরা এখান থেকে তথ্য সংগ্রহ করে আমরা রিসিপ্টটা তুলে এগুলো ইয়ে দিচ্ছি ডাক্তারের হ্যাঁ, ওজন সহ।
ওজন ওজন দেখতেছেন? আচ্ছা আচ্ছা,
যিনি যে চিকিৎসা করবে ওইখানে ট্রান্সফার করতেছে।
হ্যাঁ নিবন্ধন করে দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ওনারা আছেন, অপেক্ষায় আছেন আমাদের ভাইরা।
একটা জিনিস ভালো দিকে দেখাচ্ছে যে এখানে যে প্রেশারটা এবং ওজনটা আর ডায়াবেটিসটা, কারণ এগুলোটা এগুলো রিপোর্টটা সঙ্গে সঙ্গে ডাক্তার দেখতেছে, কোথাও যেতে হচ্ছে না, একখানেই সব কিছু।
হুম, চিকিৎসা চিকিৎসার শুরুতে এগুলো করতে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওর যে যার হলে হনো আসলে মেডিকেল কন্ডিশনে ওয়াই ভিড় জমাই দি যার আসলে নিড ও তো না হইব।
হ্যাঁ বাবু, আমি একটা কথা বলি, আমি একটা কথা কই বাবু, একটা আলট্রাসোনোগ্রাফি করে ফ্রি। তো আসলে হেলথ ক্যাম্পের মধ্যে সাধারণত আলট্রাসোনোগ্রাফি যুক্ত না থাকে, এখন মেডিসিন ফ্রি দিই এবং আর দু প্লাস পয়েন্ট আছে।
হুম, না ডেফিনেটলি না।
তো কি ধরনের রোগী এটা মহিলা কি ধরনের রোগী একটা রাইট করে আলট্রাসোনোগ্রাফি লাই
আলট্রাসোনোগ্রাম তো এক তো যদি যার প্রেগনেন্সি আছে এই মুহূর্তে তার একটা সুযোগ আছে, আর যদি যারা অ্যাবডোমিনাল কোনো সমস্যা আছে, মানে পিরিয়ড হচ্ছে আমি অ্যাবডোমিনাল মানে যদি তলপেট বা পেট রিলেটেড কোনো ইস্যুস থাকে, আলট্রাসাউন্ড তো সবসময় খুব ভালো টেস্ট, যেবার কোনো ওই রকম সাইড ইফেক্টও নাই, মানে অন্য টেস্টের তো বেশিরভাগই এক্স রে বা এগুলো তো অন্য ইম্প্যাক্ট থাকে, সাইড ইফেক্ট থাকে, আলট্রাসোনোগ্রাম খুবই সেফ সেই হিসেবে।
এটা রাইট করে পিরিয়ডের সমস্যা, হ্যাঁ জি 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 তো ব্যাগর অনুরোধ করছেন যে
হ্যাঁ, আমার আলট্রাসাউন্ড যার নিড আছে ডেফিনেটলি যদি হয় যে এখন চলে আইও।
প্রয়োজন আছে আল্ট্রাসাউন্ড আল্ট্রাসোনোগ্রাফি খুব ভিতরে বাইরে দেখা দেখা চলে ফেলে এবং এখানে মেডিসিন ফ্রি ফেলা দিয়ে।
হ্যাঁ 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 অবশ্যই।
তো আজ আসলে অনুষ্ঠান উদ্যোগ উদ্যোগ গ্রহণ করছি আর সালাউদ্দিন ভাই এবং এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং নুরজাহান আর স্বাস্থ্য উপদেষ্টা। আসলে যারা অনেক অনেক thanks. তারা ব্যাগের একটা দাবি জানাই দিয়ে একটা একটা হসপিটাল করি ফেলে ফুফুর একটা মানে আর এলাকা তিনি আর ফুফু নুরজাহান কাছে আর এখন অনুরোধ করতে একটা হসপিটাল করি ফেলে। বাবর এই হসপিটালের গুরুত্ব যদি একটু হওয়ার কি আমরা।
আচ্ছা, ওই স্পেসিফিক জায়গা তো মনে হয়, মানে আমি যদি ওইভাবে চিন্তা করি হই, মানে হেলথ সেক্টরের অবস্থা চিন্তা করি, এলে করি গরম তো টাফ।
জি জি
এখন যদি এখন যে আর বাতুয়ার একটা স্বাস্থ্য কেন্দ্র আছে, ইয়েনের যদি ইকুইপ করন যায় যে জনবল দিয়ে না, জন আমি তো বাংলাদেশের প্রত্যেকখান স্বাস্থ্য কেন্দ্র বা কমিউনিটি ক্লিনিক ব্যাগিনোর সেম অবস্থা, এগুলোর যদি ইকুইপ করন যায় তাহলে আরো ভালো আর কি, অ্যাকচুয়াল লোকজন উপকৃত হইব আসলে।
এই আসলে খুব হ্যাঁ এই খুব অবহেলিত অবস্থার মধ্যে আছে, একই একই অবস্থা।
এখন যদি আইএন প্রধান উপদেষ্টার বাড়ি বা স্বাস্থ্য উপদেষ্টার বাড়ি বলে আলাদা করে একটা হসপিটাল করি, অন্য কোনো তাই ডিপ্রাইভ করি
না, আসলে আর একটা দাবি আর কি, মানে আর আর একটা আর আর উপদেষ্টা পায়, স্বাস্থ্য উপদেষ্টা পায়
হ্যাঁ, অবশ্যই ঠিক আছে, কিন্তু যদি আর ইয়ে হয় কেন্দ্র, যদি স্বাস্থ্য কেন্দ্র বা কমিউনিটি ক্লিনিক বা যদি উপজেলা হেলথ কমপ্লেক্স এখানে যদি ইকুইপড হয় তাহলে তো আসলে আর কিছু ন লাগে আসলে, বা ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র যেখানে আছে।
ইয়ে আর কি। আর আর আমার উপস্থিত আছে আরোগ্য এলাকার কৃতি সন্তান জসিম ভাই, ভাই জব করে। তো আজ হেলথ ক্যাম্প কিছু হওয়া আর কি।
বাইরে।
হ্যাঁ
অনেকে আছে ধরুন টিয়া কল্যাণ বলি চিকিৎসা করি পারে সমাজের মধ্যে যারা অর্থনৈতিকভাবে অসচ্ছল। তো গ্রামীণ কল্যাণের অধীনে আজ যে স্বাস্থ্যসেবা এর কারণে কিছু গরিব দুস্থ মানুষ খেতে পার। তো আর আর এলাকার গর্ব ডক্টর ইউনূস, তারপর এই স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, দুজনেরই উদ্যোগে গ্রামীণ কল্যাণের আয়োজনে এই স্বাস্থ্যসেবা দিয়ে আয়োজন করছি, তারারে অসংখ্য ধন্যবাদ। তারা সরকার তাকিয়ে নগরে অতীত আর আর এলাকায় বিভিন্নভাবে সামাজিক কাজ কাম করি গিয়ে, তো আশা করি তারার সামনে এই ধরনের যাত্রায় অব্যাহত থাকবে। আর আর এলাকা যদি ধরন ভালো মানের, হ্যাঁ, গরিব দুস্থ যদি উদ্যোগ হাসপাতাল স্থাপন করে, তাহলে এই ক্ষেত্রে এইভাবে ধারায় অব্যাহত থাকবে। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। আসলে লাইভ দীর্ঘায়িত নকরি, আর আমাদের ভাই উপস্থিত আছে।
রহিম ভাই কিছু হবেন না?
শুভকামনা জানাই।
হ্যাঁ, ব্যাগুলোর স্বাস্থ্য সেবা গ্রহণ করবে লাইভ।
গ্রামীণ কল্যাণ ডক্টর আর সদর ডক্টর ইউনূস সাহেব এবং স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগমের আন্তরিক অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কারণ এটা একটা ফ্রি ক্যাম্পিং হচ্ছে চিকিৎসার জন্য। সবাইকে আমন্ত্রণ জানাই ফ্রি চিকিৎসাটা নেওয়ার জন্য, এবং এলাকার ভাই ব্রাদার যারা আছে সবাইকে জানাই এটা এটা এদেরকে সহযোগিতা করার জন্য, যাতে মানুষ ভালোভাবে এখানে এসে চিকিৎসাটা নিতে পারে। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। আজ আর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বুড়িচর জিয়াউল উলুম মাদ্রাসা প্রি ক্যাম্পিং প্রোগ্রামে। এখানে যে প্রি ক্যাম্পিং যারা করছেন, যারা আয়োজক আছেন, গ্রামীণ কল্যাণ জোবরা অঞ্চল এলাকায় প্রি মেডিকেল গাইনি মেডিসিন ও চক্ষু বিষয়ের উপরে চিকিৎসা চলবে ফ্রি। এখানে যিনি পরিচালকদের ভিতরে একজন আছেন, ওনার নাম হচ্ছে আইয়ুব খান। আইয়ুব খান আমাদের বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার আপন জ্যাঠাতো ভাই।
কীভাবে
হ্যাঁ, তো ওনার সাথে আমি একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, খান সাহেব কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি। আমি মোহাম্মদ আইয়ুব খান। আমি আসলে আসলে আজকে এখানে এভাবে আমি ইনভাইট পেয়েছি, তাই আমি এখানে আসলাম। আজকে এক মাস ধরে এগুলো আলোচনা চলতেছে এখানে এই বুড়িচর জিয়ালম মাদ্রাসায় আপনার পনেরো নম্বর ইউনিয়নের একটা আমাদের বিশেষ করে পূর্ব পারে যে আজকে মানব সেবা, এটা গ্রামীণ কল্যাণ জোবরা অঞ্চল free medical camp, gynae medicine, চক্ষু মানব সেবায় যারা অসহায় মানুষদের জন্য এখানে যে আয়োজন করেছে, এই আয়োজনে আমরা সবাই সহযোগিতা করে যাচ্ছি। যারা আমাদের সাথে সহপাঠীরা আছে, বন্ধুরা আছে, এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি এই উদ্যোগের জন্য আমাদের এই মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং আমাদের ফুপু নূরজাহান নূরজাহান উপদেষ্টা, আমি ওদের স্বাস্থ্য উপদেষ্টা, ওনাদের দুজনের উদ্যোগে বাংলাদেশের শুধু এখানে না, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে থেকে এখানে মানব সেবায় নিয়োজিত সবাই।
স্বাস্থ্য উপদেষ্টা উনি।
কিন্তু এই গ্রামীণ জোবরা অঞ্চলের থেকে শুরু করে মেডিসিন মেডিসিন চক্ষু এবং গাইনির যে আজকের রোগীরা যেভাবে ধর্ণা দিচ্ছে এখানে, মানে এখনো সিরিয়ালের কোনো কমতি নেই। আমরা যতটুকু পারি তাদেরকে একটু সহানুভূতি দিয়ে ধৈর্য ধারণ করার জন্য আমি বিনীত অনুরোধ করতেছি যে আপনাদের চিকিৎসাটা অবশ্যই হবে। কেননা এখানে চিকিৎসাটা প্রথমে প্রথমে আপনার ডায়াবেটিস পরীক্ষা হচ্ছে, তারপর ব্লাড প্রেশার, তারপর হচ্ছে ওজন মাপানো হচ্ছে, তারপর ওইখান থেকে নিবন্ধন করে যার যার সেকশনে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কার এই যার যার মনের বাসনাটা ডাক্তারকে বলছে, ওই বলার পরে তারপর ডাক্তার ওষুধ দিয়ে তাদেরকে একজন সিল করে তার যার যার গন্তব্যস্থান পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর বিশেষ করে হচ্ছে এই আয়োজনটা এর আগে আমরা আমাদের বাতুয়া গ্রামের হাজী হামিদ রোডের একটা ওই ক্লিনিকের প্রাইমারি ক্লিনিকে আমরা এই অনুষ্ঠানটা চালু করেছিলাম আজ থেকে দু মাস দু মাস তিন মাস আগে। এখন বর্তমানে এটা আরও বড় আকারে ধারণ করে বর্তমানে বুড়িচর জিয়াউল মাদ্রাসার প্রাঙ্গণে এই আয়োজনটা বিশাল আকারে দেখা যাচ্ছে। যারা আপনারা এখনও আসেন নাই, আসার জন্য অনুরোধ করতেছি, কারণ এই চিকিৎসাটা আজকে সকাল নয়টা থেকে শুরু করে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। আপনারা যদি আসেন আপনাদের সেবাটা অবশ্যই মূল্যবান সেবাটা নিয়ে যাবেন ফ্রিভাবে। তাহলে দোয়া করবেন এই যেন এইটা যদি সবসময় যাতে এই আয়োজনটা করতে পারে। আমাদের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ, আমাদের নূরজাহান প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহানকে ধন্যবাদ। দোয়া করে সবাই আমাদের যারা আমাদের সাথে সহযোগিতা কামনা করতেছে এখানে, যে সহযোগিতার আয়োজন করে আমরা একজনকে একজন বিনীতভাবে আমরা কাজ করে যাচ্ছি যথেষ্টভাবে। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি কি বলবো, আসলে আমি হঠাৎ করে আমি মিডিয়ার সামনে এসে কি বলবো কি বলতে পারে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন।
না ঠিক আছে, ধন্যবাদ, ভালোই বলছেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।